বরুশিয়া ডর্টমুন্ড এবং রিয়াল মাদ্রিদ 2023-24 সিজনের চ্যাম্পিয়ন্স লিগের দুই ফাইনালিস্ট দল তারা। আর নিশ্চয়ই জানেন আপনারা যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের সময়টা ঘনিয়ে আসছে। আর আজকের এই ভিডিওতে আমি মূলত 2023-24 সিজনের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচ নিয়ে একটা ম্যাচ প্রিভিউ করব। বুঝতেই পারছেন, ফাইনাল ম্যাচের ম্যাচ প্রিভিউর কথা বলছি। তো শুরুতেই যদি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের সময়সূচি জানিয়ে দিই, বরুশিয়া ডর্টমুন্ড রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ সময় অনুযায়ী 2রা জুন রাত 1টা। তবে বাংলাদেশ থেকে হিসাব করলে 1 জুন রাত 12টা ঠিক 1 ঘন্টা পর তারিখের হিসাবে ম্যাচটা তখন 2রা জুনে পড়ে যাবে। তবে বাংলাদেশ থেকে ম্যাচটা দেখতে গেলে 1 জুন রাত 1টায় খেলা, এভাবে ধরে নিয়ে দেখতে গেলেই আপনার জন্য ম্যাচটা দেখা সুইটেবল হবে। আশা করছি যে ম্যাচ টাইমিং নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের মধ্যে নেই। এরপর যদি চ্যাম্পিয়ন্স লীগ ফাইনাল ম্যাচটা কিভাবে দেখতে পারবেন সেটা সংক্ষেপে জানিয়ে দিই। বরাবরের মতোই নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটে ম্যাচটা দেখতে পারবেন ঠিকই, তবে যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের খেলা তাই সনি পিকচার্স নেটওয়ার্কের চ্যানেল বিশেষত সনি 10-1, 10-2 কিংবা 10-3 এর যে কোনো একটাতে চোখ রাখলেই ম্যাচটা আসলে ইজিলি দেখতে পারবেন। আর মোবাইলের টফি অ্যাপস কিংবা সনি লিভ অ্যাপসের মাধ্যমেও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো দেখা যায়। ফাইনালটা আপনি এভাবেই দেখতে পারেন। সত্যিকার অর্থেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রিয়াল মাদ্রিদ হট ফেভারিট, এটা তো আমরা সকলেই জানি, নতুন করে বলে দেওয়ার কোনো কিছু নেই। তবে বরুশিয়া ডর্টমুন্ড কি আসলে পারবে রিয়ালকে চমকে দিতে, সেটাই বোধহয় দেখার সবচেয়ে বড় একটা উপলক্ষ হবে। দুইটা দলই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটার জন্যই ওয়েম্বলিতে মুখোমুখি হতে যাচ্ছে। এরপর যদি স্কোয়াড আপডেটে চলে আসি, শুরুটা করছি বরুশিয়া ডর্টমুন্ডের শুরুর একাদশ কেমন হতে পারে সেইটা দিয়ে। গোলবারের নিচে কোবেল থাকবেন সবসময়ের মতোই, ডিফেন্সে রাইয়েনসন, ম্যাট হামেলস, আন্দ্রে শুটারব্যাক এবং ম্যাটসন থাকতে পারেন। মিডফিল্ডে আন্দ্রে সাবিৎজারের সঙ্গে can double pivot create করবেন, আর দুই উইংয়ে থাকবেন সানচো এবং বার্নেট। নাম্বার 10 রোলটা প্লে করবেন করিম আদিয়ানি, আর নিকোলাস ফুলক্রক থাকবেন হচ্ছে নাম্বার 9 হিসেবে সবার সামনে। রিয়ালের শুরুর একাদশটা এমন হতে পারে যে গোলকিপার হিসেবে থিবো কোর্তোয়ার থাকার একটা সম্ভাবনা রয়েছে, কেননা আন্দ্রেই লুনিন ইউক্রেনিয়ান এই গোলকিপার কিন্তু এখন ইনফ্লুয়েঞ্জা ফ্লুতে আক্রান্ত হয়েছেন, যে কারণে তিনি ফাইনাল ম্যাচটা নাও খেলতে পারেন। আর তিনি সুস্থ হলে খেললে তিনি গোলবারের নিচে থাকবেন, সেক্ষেত্রে কোর্তোয়ার চান্স নেই। আর ডিফেন্সে Dani Carvajal, Antonio Rudiger, Nacho আর ফোরল্যান্ড মেন্ডি, রিয়ালের ব্যাকলাইনটা যথেষ্ট সলিড এক্ষেত্রে। মিডফিল্ডে ভালভার্দের সঙ্গে কামাভিঙ্গা এবং টনি ক্রুস তিনজন থাকবেন, আর স্ট্রাইকিং এন্ডে জুড বেলিংহাম, মাঝখানে নাম্বার 10 রোল এবং দুই পাশে রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র সবসময়ের মতোই থাকবেন। এদিক থেকে স্কোয়াড ডেপথ কিংবা স্কোয়াড বিবেচনাতেও আসলে রিয়াল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডের থেকে অনেকটাই এগিয়ে। আন্ডারডগ হিসেবে বরুশিয়া ডর্টমুন্ড ফাইনাল খেলতে এসেছে চ্যাম্পিয়ন্স লিগে। তারা যদি রিয়ালকে চমকে দিতে পারে, ফাইনালে শিরোপাটাও ক্লেম করে ফেলতে পারে, সেটাই বোধহয় বরুশিয়া ডর্টমুন্ডের জন্য আনএক্সপেক্টেবল একটা কিছু হবে। জুড বেলিংহাম যিনি কিনা মাত্র গত সিজনে এই বরুশিয়া ডর্টমুন্ড থেকেই রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন, সেই জুড বেলিংহাম কিন্তু এবার নিজের সাবেক ক্লাবের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটা জয়ের জন্য মাঠে নামবেন। যাওয়ার আগে যদি এই দুই দলের হেড টু হেড ম্যাচ রেজাল্টও আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, এখন পর্যন্ত এই দুইটা দল সরাসরি 14টা ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই 14 বারের দেখায় রিয়াল মাদ্রিদ 6টা ম্যাচে জিতেছে, 5টা ম্যাচ ড্র হয়েছে, আর বরুশিয়া ডর্টমুন্ড 3টা ম্যাচে জয় পেয়েছে। অর্থাৎ আপনি যদি দেখেন স্কোয়াড কিংবা সাম্প্রতিক পারফরমেন্স অথবা চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্স এবং একই সাথে হেড টু হেড রেজাল্ট, সব দিক মিলিয়েও কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডের থেকে রিয়াল মাদ্রিদ যোজন যোজন এগিয়ে। রিয়াল মাদ্রিদও চ্যাম্পিয়ন্স লীগ ফাইনালে হট ফেভারিট থাকবে, আন্ডারডগ হিসেবেই শুরু করবে বরুশিয়া ডর্টমুন্ড। দেখা যাক চ্যাম্পিয়ন্স লিগের ক্লাসিক এই ফাইনালটা শেষে আসলে কারা শিরোপা জয় করে নিতে পারে, রিয়াল মাদ্রিদের 15তম শিরোপা নাকি বরুশিয়া ডর্টমুন্ডের দ্বিতীয়, সেটা তো ম্যাচটা শেষ হওয়া মাত্রই আমরা জানতে পারবো।